উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয় প্রাক্তনী সমিতি একটি রেজিস্টার্ড সংগঠন, যেটা আইন মতো যে রেজিস্টার্ড, রেজিস্ট্রেশন অফ সোসাইটি অ্যাক্টে আমরা রেজিস্টার্ড। আমাদের প্যান কার্ড আছে, অর্থাৎ বিধিবদ্ধ সংস্থা বা স্ট্যাটুটারি অর্গানাইজেশন বলতে যে যা বোঝায়, আমরা সেরকম একটি সংগঠন। আমাদের এই সংগঠনের বয়স পঁচিশ বছরের কিছু বেশি। পয়লা অক্টোবর দু হাজার এক সালে আমাদের এই সংগঠনটি প্রতিষ্ঠিত হয়েছে। বিশ্ববিদ্যালয়ের কে সহযোগিতা করা শিক্ষার ক্ষেত্রে, গবেষণার ক্ষেত্রে, বিভিন্ন পরিকাঠামো উন্নয়নের ক্ষেত্রে এটি হচ্ছে এই সংগঠনের একটি অন্যতম উদ্দেশ্য। দ্বিতীয়ত, এই সংগঠন বিশ্ববিদ্যালয়ের যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা একটু দুর্বল শ্রেণী থেকে আসে, যারা আর্থিক দিক থেকে যথেষ্ট অসুবিধার মধ্যে উচ্চশিক্ষা গ্রহণ করার জন্য আসে, তাদেরকে আর্থিকভাবে সহায়তা করা, তাদেরকে বৃত্তি দেওয়া, তাদেরকে বিভিন্ন পরীক্ষায় যারা ভালো ফল করে তাদেরকে পুরস্কার দেওয়া, এটা আমাদের সংগঠন গত পঁচিশ বছর ধরে করে আসছে। তিন নম্বর, আমরা সামাজিক ক্ষেত্রে যখনই কোনো দুর্যোগ হয়, যখনই কোনো বিপর্যয় হয়, সেটা কোভিড হোক, ফ্লাড হোক, আমফান হোক বা সাইক্লোন হোক, যাই হোক না কেন, তখন আর্ত মানুষের পাশে দাঁড়িয়ে আমরা ত্রাণমূলক কিছু কাজ আমরা করি, আমাদের সামান্য ক্ষমতার মধ্যে দাঁড়িয়ে আমরা করি। আমাদের যারা সদস্য আছেন, কয়েক হাজার সংখ্যায় আমাদের মেম্বার আছেন, বিভিন্ন জেলায় এবং রাজ্যের অন্যত্র তারা ছড়িয়ে আছেন। উত্তরবঙ্গের প্রত্যেকটি জেলাতে আমাদের একটি করে চ্যাপ্টার আছে, যে চ্যাপ্টারের মধ্যে সেই জেলার যারা প্রাক্তন ছাত্রছাত্রী তারা সদস্য। এরকম কলকাতাতেও আমাদের আছে। এই সমস্ত জেলাগুলোতেও নানা রকম কর্মসূচি হয়। পার করেছি, তার রজত জয়ন্তী বর্ষ শুরু হয়েছে পয়লা অক্টোবর তারিখে। আমরা পয়লা অক্টোবর কিছু অনুষ্ঠান করতে পারিনি এই জন্য যে পুজোর ছুটির জন্য ইউনিভার্সিটি বন্ধ ছিল। গত আট তারিখে ইউনিভার্সিটি খুলেছে এবং আর্লিয়েস্ট অপরচুনিটিতে এগারোই অক্টোবর অর্থাৎ আগামীকাল আমরা আমাদের এই রজত জয়ন্তী বর্ষের উদ্বোধন অনুষ্ঠান করছি। এই উদ্বোধন অনুষ্ঠানটিতে আমাদের যিনি উদ্বোধন করবেন তিনি আমাদের প্রাক্তনী সমিতির সদস্য এবং দক্ষিণ দিনাজপুর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক প্রণব ঘোষ। তিনি এখানে আমাদের এটাকে উদ্বোধন করবেন এবং এরপরে বছর ভর আমরা নানান কর্মসূচি নেব। আমাদের এখানে আছে যাকে আহ্বায়ক করে আমরা একটি অর্গানাইজিং কমিটি করেছি, যারা বিভিন্ন কর্মসূচিগুলোকে, তো আমাদের এই অনুষ্ঠানটি হবে ইউনিভার্সিটি ক্যাম্পাসের ভেতরে অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং এ একটি কনফারেন্স হল আছে, খুবই ভালো উন্নত মানের। সেখানে কালকে সকাল সাড়ে দশটার সময় আমাদের এই অনুষ্ঠানটি শুরু হবে।
আপনার নাম আর পরিচয়।
আমার নাম ডক্টর তাপস চট্টোপাধ্যায়, আমি এখন এই প্রাক্তনী সমিতির সভাপতি।